প্রবাসী যে শাটডাউন, এটা আমি বলবো যে শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত, মানে আগামী তিন মাস অথবা শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত এই এই যে এই শাটডাউন রেমিটেন্স এটা চলবে এবং এটা বন্ধ করা যাবে না। প্রবাসী আয় যদি আমরা বন্ধ করে দিতে পারি, কারণ শেখ হাসিনার হাতে এখন আড়াই থেকে তিন বিলিয়ন ডলার রিজার্ভ আছে, যেটা দিয়ে মাত্র দুই মাস চলতে পারবে এবং after two or three month the country will turn into Sri Lanka. এই ক্ষেত্রে যদি আমরা তিন মাস যদি আমরা প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দিতে পারি, তাহলে টোটাল অর্থনীতি জয় বাংলা হয়ে যাবে, অথবা ওয়ার ক্রাইমের এই অভিযোগ এনে আন্তর্জাতিক আদালতে মামলা রুজু করা হয়েছে এবং সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করা হচ্ছে, এভিডেন্স সংগ্রহ করা হচ্ছে এবং এগুলো ভিডিও সংগ্রহ করা হচ্ছে। এখানে যে শুধু শেখ হাসিনা আসামি হবে এই বিষয়টা তা না, এর সাথে সেনা প্রধান, পুলিশ প্রধান, বিজিবি প্রধান, র্যাব প্রধান এবং এবং যেভাবে হারুন হারুন বা হাবিব বা মনির ইসলাম সহ যারা এই সমস্ত হত্যাকাণ্ডে জড়িত এবং যারা হত্যার এই সমস্ত আদেশ বা নির্দেশ দিচ্ছে, তাদেরকেও তাদেরকেও এই যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধের কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিমধ্যে আপনার যে বাংলাদেশ ব্যাংকে যে রিজার্ভ যে nine point two six billion dollar, এটা যেন এটা যখন জয় বাংলার খবরাখবর আইএমএফ এর প্রেসক্রিপশনে যখন এটা প্রকাশ করা হলো, তখন আলটিমেটলি আক্ষরিক অর্থে বাংলাদেশ সরকারের কাছে এখন আড়াই থেকে তিন বিলিয়ন ডলার ব্যবহারযোগ্য রিজার্ভ আছে, যেটা দিয়ে সরকার মাত্র দুই থেকে তিন মাস চলতে পারবে এবং এরপরে the country will turn as like Sri Lanka.
আপনার যে মামলা হয়েছে।
আপনি যেমনটি বললেন যে শাটডাউন রেমিটেন্স যদি করা হয় তাহলে কি এফেক্ট হতে পারে? এফেক্ট হচ্ছে আমাদের যে আমাদের যে ডলার যেটা বাড়ে বা আমাদের যে ওই যে রিজার্ভ যেটা বাড়ে, এটার পদ্ধতি হচ্ছে চারটা। একটা হচ্ছে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে আয়, আরেকটি হচ্ছে রেমিটেন্স, আরেকটি হচ্ছে এফডিআই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, আরেকটি হলো বৈদেশিক ঋণ। সো এফডিআই কিন্তু গত গত তিন বছর পর এটা নেগেটিভ এবং এবং নেগেটিভ এবং ফাইভ পার্সেন্ট এটা গ্রোথ হচ্ছে ফাইভ পার্সেন্ট নেগেটিভ। এবং গত তিন বছরে আপনি দেখেন আমাদের যে আমাদের যে বৈদেশিক যে ঋণ, এটা কিন্তু এটা কিন্তু নাই। আর বৈদেশিক ঋণ ওয়ার্ল্ড ব্যাংক বা আদার যারা ঋণ দেয়, এগুলো কিন্তু ডেভেলপমেন্ট খাতের ঋণ, যেটা রিজার্ভে যোগ হয় না। যেটা রিজার্ভে যোগ হয় সেটা হচ্ছে আইএমএফ, এবং গত গত এক মাস ধরে ওয়ার্ল্ড ব্যাংক এবং আরো একটা দুইটা প্রতিষ্ঠান দুই বিলিয়ন ডলারের মতো ঋণ দিয়েছে, যেটা যেটা রিজার্ভ খাতে যোগ হয়েছে। এই দুই বিলিয়ন যোগ করার পরেই এখন তিন বিলিয়ন কিন্তু রিজার্ভ আছে। তো এখন আমাদের যেহেতু রিজার্ভে যে চারটা পদ্ধতি, দুইটা পদ্ধতি কিন্তু নাই, এখন শুধু আছে হলো এক্সপোর্ট আর একটা হচ্ছে রেমিটেন্স। তো এক্সপোর্ট হলো আমাদের প্রতি মাসে আড়াই থেকে তিন বিলিয়ন ডলার আসে, আর আমাদের রেমিটেন্স আসে, জি আমি আমি শেষ করছি, আর আমাদের রেমিটেন্স আসে হচ্ছে দুই বিলিয়ন ডলার।
আমি দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত আমি জানতে।
তাহলে এই তিন বিলিয়ন আর দুই বিলিয়ন হচ্ছে পাঁচ বিলিয়ন ডলার। আমাদের প্রতি মাসে খরচ হচ্ছে ছয় বিলিয়ন ডলার।
তার অর্থ হচ্ছে প্রতি মাসে এক বিলিয়ন ডলার করে ডেফিসিট হচ্ছে, এবং যেটা গত চৌত্রিশ মাসে কমতে কমতে এখন রিজার্ভ কিন্তু তিন বিলিয়ন ডলারে নেমে এসেছে। এখন যদি প্রবাসীদের এই আহ্বানে, এবং আমার যেটা ধারণা আহ্বানে এটা কাজ হচ্ছে, এবং গত সাত দিনে সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে সাত দিনে মাত্র একদিনের সমপরিমাণ রেমিটেন্স এসেছে। এখন যদি এই দুই বিলিয়ন ডলার যেটা প্রতি মাসে রেমিটেন্স যায়, এটা যদি প্রবাসীদের আহ্বানে যদি সবাই রেসপন্স করে, তাহলে তাহলে যদি এই দুই বিলিয়ন যদি না হয়, যদি এক থেকে দেড় বিলিয়ন ডলার যদি প্রতি মাসে কম যায়, তাহলে সরকারের প্রতি মাসে আড়াই থেকে তিন বিলিয়ন ডলারের ডেফিসিট হবে, যেটা সরকার কোনোভাবেই কাভার দিতে পারবে না। কারণ সরকার অলরেডি ইতোমধ্যে আগামী দুই মাসের ভিতর সরকারের রিজার্ভ শূন্য হয়ে যাবে এবং the country will turn into Sri Lanka. So এটা যদি রিজার্ভের যদি এইটা আক্ষরিক অর্থে সবাই যদি রেসপন্স করে, আমার ধারণা যে সরকারের পক্ষে সরকারের পক্ষে এই টোটাল ইকোনমি হ্যান্ডেল করা সম্ভব না, এবং টোটাল কান্ট্রি আগামী দুই থেকে তিন মাসের ভিতর টোটাল অর্থনীতি জয় বাংলা হয়ে যাবে এবং হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। না, হয়ে যাওয়ার সম্ভাবনা না, হয়ে যাবে। এটি আমাদের যে ব্যাখ্যা বিশ্লেষণ, যে স্ট্যাটিস্টিক্স এবং ইকোনমিক যে ইন্ডিকা ইন্ডিকেটর এবং বাংলাদেশ ব্যাংকের যে তথ্য এবং যে ফাইন্যান্সিয়াল সোর্স থেকে যে তথ্য, এই তথ্য থেকে এমনটি বলা হচ্ছে। আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের নামে যে সমস্ত শত শত ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, এটা খুব বেশি কঠিন না। আমাদের ছাত্র ছাত্র ভাইদের বা জনগণ বা আন্দোলনরত সবাই হাতে কিন্তু মোবাইল আছে, ইন্টারনেট আছে, তারা শুধু দেখবে ধারা একশো বাংলাদেশ দণ্ডবিধি, সেখানে বলা হচ্ছে ছয়টি কারণে ছয়টি কারণে police, rapid action battalion, B G B, সেনাবাহিনী যেভাবে আমাদের নিরস্ত্র জনগণকে হত্যা করছে, একইভাবে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারে এদেরও কিন্তু মৃত্যু ঘটানো যাবে, এটা আইনেই আইনেই বলা আছে। সো আমি সবাইকে বলবো আন্দোলনকারী যে আপনি ইন্টারনেটে সার্চ দেন ধারা একশো বাংলাদেশ দণ্ডবিধি, ছয়টি কারণ আপনারা মুখস্থ করে ফেলবেন, কারণ আপনাদেরকে এই আপনারা যেহেতু যুদ্ধে আছেন, যুদ্ধে আমরা আছি এবং আপনাদের উপর আবার আরেক দফা হত্যাযজ্ঞ চালানো হবে। সো তাদেরকে মোকাবেলা করার জন্য রাইট অফ প্রাইভেট ডিফেন্স, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের ছয়টি কারণ আপনারাও এটি মুখস্থ রাখবেন। আর তিন নম্বর যেটা আমি যেটা বলেছিলাম যে প্রবাসী যে শাটডাউন, এটা আমি বলবো যে শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত, মানে আগামী তিন মাস অথবা শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত এই এই যে এই শাটডাউন রেমিটেন্স এটা চলবে এবং এটা বন্ধ করা যাবে না। আর স্কুল কলেজ ইউনিভার্সিটি যদি সরকার যদি জোর করে খোলে বা খোলার চেষ্টা করে, তাহলে সকল অভিভাবকদেরকে উদাত্ত আহ্বান জানানো হচ্ছে, ইভেন আপনার কেজি ইভেন আপনার কিন্ডার গার্ডেন বাচ্চাদেরকেও আপনারা স্কুলে পাঠাবেন না, কারণ এটা আপনার অধিকার। তাহলে সেই ক্ষেত্রে সরকার জোর করে কোনো বাচ্চাকে স্কুলে নিতে পারবে না। এবং এটি যদি তিন মাস বা শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত সবাই যদি স্কুল কলেজের ক্লাস বা পরীক্ষা বর্জন করে, তাহলে এটা আন্তর্জাতিকভাবে একটা চাপ পড়বে, ইন্টারন্যাশনাল মিডিয়ার একটা নিউজ হবে যে তাহলে বাংলাদেশে কি হয়েছে, কি গণহত্যা হয়েছে, যে সেখানে সকল ছাত্র ছাত্রী অভিভাবক তারা স্কুলকে বয়কট করছে, পরীক্ষা এবং এক্সামকে বয়কট করছে। আরেকটা হচ্ছে যে আরেকটা হলো যে এই যে আমরা যে ইন্ডিয়ান পণ্য, আমরা যে বয়কটের আমরা যে বয়কট যে কন্টিনিউ করেছি, করে যাচ্ছি, এবং আমাদের যে প্রধান ইন্ডিয়ান পণ্য যে শেখ হাসিনা, এই শেখ হাসিনা সহ যদি আমাদের এই বয়কট আন্দোলনকে আরো জোরদার করা যায়, তাহলে আমরা তাহলে ভারতকে দুর্বল করতে আমাদের আরো সুবিধা হবে এবং ভারতের অর্থনীতিটাকেও দুর্বল করা আমাদের ইমানি দায়িত্ব। আর সর্বশেষ যে দুইটা পয়েন্ট, যারা প্রবাসে আছে ইতোমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে genocide genocide and crime against humanity অথবা ওয়ার ক্রাইমের এই অভিযোগ এনে আন্তর্জাতিক আদালতে মামলা রুজু করা হয়েছে এবং সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করা হচ্ছে, এভিডেন্স সংগ্রহ করা হচ্ছে এবং এগুলো ভিডিও সংগ্রহ করা হচ্ছে। এখানে যে শুধু শেখ হাসিনা আসামি হবে এই বিষয়টা তা না, এর সাথে সেনা প্রধান, পুলিশ প্রধান, বিজিবি প্রধান, র্যাব প্রধান এবং এবং যেভাবে হারুন হারুন বা হাবিব বা মনির ইসলাম সহ যারা এই সমস্ত হত্যাকাণ্ডে জড়িত এবং যারা হত্যার এই সমস্ত আদেশ বা নির্দেশ দিচ্ছে, তাদেরকেও তাদেরকেও এই যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধের কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতোমধ্যে মামলা হয়েছে এবং এটা এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। সর্বশেষ হলো জাতিসংঘ ইতোমধ্যে বিবৃতি দিয়েছে যে জাতিসংঘের ভেহিকল এবং জাতিসংঘের যে আর্মস এবং জাতিসংঘের যে বিমান ব্যবহার করা হয়েছে এবং জাতিসংঘের যে নর্মস নীতি এটা লঙ্ঘন করা হয়েছে এবং এটা আমরা যারা প্রবাসে আছি এদের পক্ষ থেকে জোরালো জোরালো ডকুমেন্ট সহ জোরালো আবেদন জানানো যে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশকে পুলিশকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী থেকে প্রত্যাহার করা হোক এবং এই খুনি সেনাবাহিনী, খুনি পুলিশ বাহিনী তথা পুলিশ তথা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা এই খুনের সাথে জড়িত, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশ, তাদেরকে শান্তিরক্ষা বাহিনীতে শান্তিরক্ষী বাহিনী থেকে প্রত্যাহার করার জন্য আমাদের পক্ষ থেকে যার যেভাবে পারি আমাদেরকে জোর তদবির করতে হবে। এই যে সাতটি যে নির্দেশনা, সাতটি যে কৌশল, এটি যদি আঠারো কোটি জনগণ যদি এটা ফলো করে, আমি মনে করি আগামী দুই থেকে তিন মাসের ভিতর জয় সুনিশ্চিত এবং শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। কারণ আমি আপনাকে বলি এনামুল হক মনি, দ্বিতীয় ঢেউ কিন্তু আসবে এবং দ্বিতীয় ঢেউ কিন্তু শেখ হাসিনা আবার একইভাবে হত্যাযজ্ঞ চালাবে এবং চালাতে পারে। সেই ক্ষেত্রে এই সাতটা কৌশল আপনার মারুন আমরা দারুণভাবে ওষুধের প্যারাসিটামলের মতো বা কুইনাইনের মতো এটা কাজ করবে। এবং এর সাথে যদি আমাদের প্রবাসী, আমাদের যে প্রবাসী আয় যদি আমরা বন্ধ করে দিতে পারি, কারণ শেখ হাসিনার হাতে এখন আড়াই থেকে তিন বিলিয়ন ডলার রিজার্ভ আছে, যেটা দিয়ে মাত্র দুই মাস চলতে পারবে এবং after two or three month the country will turn into Sri Lanka. এই ক্ষেত্রে যদি আমরা তিন মাস যদি আমরা প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দিতে পারি, তাহলে টোটাল অর্থনীতি জয় বাংলা হয়ে যাবে। এই ক্ষেত্রে শেখ হাসিনা এবং তার লেসপেন্সাররা যা তারা পালিয়ে যাবে অথবা পালিয়ে যাতে যেতে না পারে, আমরা এয়ারপোর্ট দখল করব, ব্লক করব এবং ছাত্ররা যে বলেছে বাংলা ব্লকেডের থেকে আরো কঠিন কর্মসূচি দিবে, এটার প্রতি আমি বা আমরা আমাদের আঠারো কোটি জনগণের একনিষ্ঠ সমর্থন আছে এবং আমরা এই আন্দোলন এবং এই আন্দোলনে আমরা জয়ী হব ইনশাল্লাহ।